টাকা হলে মানুষের সুখ নষ্ট হয়ে যায়। সুখটা না বড়ই কঠিন একটা জিনিস। বিস্তারিত আমার ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। আশা করি ধৈর্য ধরে ভিডিওটি দেখে যাবেন। আজকে বাচ্চাদের জন্য পোলাও, মুরগির মাংস রান্না করেছি, সাথে নাস্তাটাও ছিল সিঙ্গারা, সমোসা, এর সাথে কাঁকরোলের দুর্দান্ত মজার একটা রেসিপি আজকে রান্না করেছি। শপিংয়ে গিয়েছিলাম, টুকিটাকিও কেনাকাটা করেছি। সবকিছু মিলিয়ে আজকের ব্লগটি শেয়ার করব আপনাদের সঙ্গে। একজন ধনী ব্যবসায়ী দামি গাড়ি চেপে রাস্তায় যাচ্ছিলেন। হঠাৎ চোখে পড়ে ফুটপাতের এক কোণে ইটের উপর মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন এক ব্যক্তির। প্রচণ্ড রোদ, ধুলাবালি, গাড়ির আওয়াজ, তবুও ঘুম কেমন করে আসে লোকটার। জানালা নামিয়ে তিনি এগিয়ে গেলেন, ডাকলেন, "এই যে, শুনছেন?" ধড়মড় করে উঠে লোকটি বলে, "হ্যাঁ, কি হয়েছে স্যার?" "এই গরমে এই জায়গায় ঘুমাচ্ছেন কেন? ঘর নেই?" লোকটি হেসে বলে, "ঘর আছে স্যার, গ্রামে। ভোরে উঠে শহরে পেন বিক্রি করতে আসি, বিকেলে ফিরে যাই। ঘুম পেয়েছিল, তাই একটু চোখ লেগে গিয়েছিল।" ব্যবসায়ী জানতে চাইলেন, আজ কেমন বিক্রি হলো? 150 টাকা। সন্ধ্যায় আবার এক গ্যারেজে কাজ করি, কিছু টাকা আসে, সংসার চলে যায় কোনোভাবে। তবে মেয়েটা কয়েকদিন ধরে অসুস্থ, জ্বর যাচ্ছে না। ভদ্রলোক পকেট থেকে 500 টাকা বের করে বললেন, "এই নাও, মেয়ের জন্য কিছু ফল কিনে নিও।" লোকটি টাকা নিতে অস্বীকার করে বলল, "আমার কাছে টাকা আছে স্যার, এমনি এমনি নেব না। আপনি বরং আমার কাছ থেকে একটা পেন কিনুন। এই পেনে খুব সুন্দর গন্ধ আছে।" ব্যবসায়ী মুগ্ধ হয়ে কিছুক্ষণ ভেবে বললেন, "তুমি সৎ মানুষ, আমি তোমাকে 50,000 টাকা দিতে চাই। এমনিতে নয়, আমার হোলসেল কাপড়ের দোকান থেকে কাপড় নিয়ে বিক্রি করে যদি মন দিয়ে কাজ করো, 3 মাস পর আবার দেব 50,000, তখন নিজে দোকান দিতে পারবে। লোকটি বিস্মিত হয়ে বলল, "আপনি তো আমাকে চেনেন না, তবুও এত টাকা?" ভদ্রলোক হাসলেন, "এই সামান্য টাকা আমার কিছু যায় আসে না, কিন্তু তোমার জীবনে যদি এই সামান্য দিয়েই পরিবর্তন আসে, তবেই তো এর মূল্য।" কয়েক বছর কেটে গেছে। এই পেনওয়ালা এখন সফল ব্যবসায়ী। শহরে তিনটি দোকান, ফ্ল্যাট, গাড়ি সবই আছে। একদিন হঠাৎ ডাক্তারের চেম্বারে দেখা গেল সেই উপকারী ভদ্রলোকের সঙ্গে। "এই যে ভাই, তুমি এখানে?" "স্যার, চেক আপে এসেছি। সুগার প্রেশার ধরেছে, ঘুম হয় না মোটেও।" ভদ্রলোক মুচকি হেসে বললেন, "সেদিন তো রাস্তায় 150 টাকা দিয়েও নিশ্চিন্তে ঘুমাচ্ছিলে, আজ এত কিছু নিয়েও ঘুম আসছে না?" পেনওয়ালার চোখে ক্লান্তি। "সত্যি স্যার, আগে হারানোর ভয় ছিল, 150 টাকা হারানোর। এখন কোটিপতি হয়েও স্ট্যাটাস হারানোর ভয়। আগে এক বউ আর এক মেয়ে ছিল, এখন অনেক আত্মীয়, বন্ধু বান্ধব, সবাইকে খুশি রাখতে হয়। আগে ডাল ভাতে চলতো, এখন বাসমতি চাল, মাছ মাংস চাই, আগে ছোট জিনিসে খুশি হতো সবাই, এখন হাজারে একও খুশি হয় না। এত চাহিদা, এত চিন্তা, ঘুম আসে কিভাবে? ভদ্রলোক শান্ত গলায় বললেন, আমি তো এই সমস্যায় বহুদিন ভুগেছি। একদিন আমার গুরুদেব বললেন, একজন সৎ, গরিব অথচ নিশ্চিন্ত মানুষকে সাহায্য করে, দেখবে শান্তি পাবে, ঘুম আসবে, সুস্থ থাকবে। পেনওয়ালার চোখে বিস্ময়, তাহলে স্যার, সেই কারণেই আপনি আমাকে সাহায্য করেছিলেন? ভদ্রলোক শুধু একটু হেসে চুপ করে রইলেন। আর পেনওয়ালা দ্রুত গাড়ি দিয়ে বের হয়ে পড়ল। তার চোখ এখন শুধু ফুটপাতের দিকে। সত্যি বলতে কি, বেশি টাকায় আসলে সুখ থাকে না। অল্প টাকায় অল্প চাহিদা, অল্প সন্তুষ্ট, সবকিছু মিলিয়ে সত্যি ভালো থাকা যায়। আর বেশি টাকা হলে মানুষের যখন চাহিদা দ্রুত বেড়ে যায়, তখন সেই অল্প টাকার থেকেও যে সুখটা ছিল, বেশি টাকায় সেই সুখটাও চলে যায়। এটাই বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে যাবেন। রান্নার মাঝে দিয়ে আমার গল্পটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে গেলাম। আর বাকি ব্লগটি আমি আমার ভয়েস দিয়ে, শপিংয়ের ভয়েস দিয়ে শেষ করে দিব। আমি শপিংয়ে এসেছিলাম কিছু কেনাকাটার জন্য। তারপর বাচ্চাদের স্কুলের ড্রেস, আমার মেয়ের স্কুলের ড্রেসের জন্য কিছু ভালো কোয়ালিটির কাপড় নিব এখান থেকে, সালোয়ারের কাপড় নেব। তারপর হচ্ছে আর আমার শাশুড়ির জন্য কিছু কাপড় নেব। আর টুকিটাকি কেনাকাটা করেছি। আর এমন একটা অবস্থা হয়েছে, মার্কেটে এসেছি প্রায় রাত 10টার কাছাকাছি, আর সব কিছুই তখন বন্ধ হওয়ার মধ্যে। তারপর একটু সুপার শপেও ঢুকলাম, সেখান থেকে কিছু স্কিন প্রোডাক্ট নিব এখান থেকে। এক এক করে সব দোকানগুলো প্রায় বন্ধ হওয়ার মধ্যে। শপিং করে আসার সময় এমন একটা বিভ্রান্তিতে পড়ে গিয়েছিলাম, সর্ব সাইড দিয়ে সব গেটগুলো বন্ধ হয়ে গিয়েছে, আর আমরা এদিক ওদিক করছি কোন গেট দিয়ে বেরোবো। আমরাই ছিলাম একমাত্র কাস্টমার, শেষ কাস্টমার ওই মার্কেটের, আর কেউই ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ চলে আসলাম। তারপর বাইরে এসে একটু নাস্তা করলাম, আর একটু খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসব। কিন্তু একদমই খেতে চাচ্ছিলাম না, আপনাদের ভাইয়া জোর করলো যে আসো, বের হয়েছি যেহেতু, দুজন মিলে একসাথে কিছু খাই। তো সে খাওয়ার কথা বলে সে আর খায়নি, মাঝখান দিয়ে আমার বোকা বানিয়ে দিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর বেরিয়ে আসলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।